অল্প টাকা থাকতেই ঘুরতে বের হন। নিজের প্রিয় মানুষটার হাত ধরে একটু সমুদ্র কিংবা পাহাড় উপভোগ করুন। বেশি টাকা হয়ে গেলে আপনি অসুস্থ হয়ে যাবেন, কারণ টাকা বাড়ার সাথে সাথে আপনার বয়সটাও বেড়ে যাবে। বয়স থাকতেই নিজের জীবন সঙ্গিনীকে নিয়ে নিজের পছন্দ মতো জায়গায় একদিনের জন্য হলেও ঘুরে আসুন। দেখবেন আপনার অনেক ভালো লাগবে। বন্ধু বান্ধবের সাথে তো অনেক সময় কাটিয়েছেন, তাদের সাথে ঘোরাঘুরি করেছেন, আড্ডা দিয়েছেন। এখন আপনি আপনার লাইফ পার্টনার নিয়ে একটু ঘুরে আসুন। আপনার বিপদে আপদে শেষ দিন অবধি যে থাকবে, এবার তাকে একটু ভালো রাখার চেষ্টা করুন। বিশ্বাস করেন, আপনি যদি আপনার জীবন সঙ্গিনীকে একটু ভালো রাখেন, হাসি খুশি রাখেন, দেখবেন আপনার জীবনটাই পাল্টে দেবে। আপনার পার্টনার আপনার জীবনে এমন একজন ব্যক্তি, সে চাইলে আপনাকে হ্যাপি রাখতে পারবে, সে চাইলে আপনার জীবনটাকে জাহান্নাম করে দিতে পারবে। তাই এত সুন্দর জীবনটাকে জাহান্নামে পরিণত না করে যতটুকু সম্ভব আপনি আপনার ওয়াইফের সাথে সময় কাটান, আপনি আপনার ওয়াইফের সাথে ভালো থাকেন। দেখবেন আপনাদের জীবনটাই অনেক সুন্দর হয়ে গেছে। যখন আপনি আপনার ওয়াইফকে হ্যাপি রাখতে পারবেন, আপনিও অনেক।